রায়গঞ্জের স্বনামধন্য বিপ্লবী ক্লাবের দুর্গাপুজো বিসর্জনকে ঘিরে রবিবার বিকেলে দেখা গেল হুলুস্থুলু কাণ্ড। জনপ্রিয় বাংলা সিনেমার তারকা শিল্পী প্রিয়াঙ্কা সরকার এই পুজো মণ্ডপে উপস্থিত থাকায় ভিড় জমে যায় হাজারো দর্শকের। অভিনেত্রীকে এক ঝলক দেখার জন্য এলাকা জুড়ে উৎসুক মানুষের ঢল নামে। বিসর্জনের সময় ক্লাবের সদস্য ও দর্শকদের ভিড় সামলাতে গিয়ে পুলিশের নাজেহাল অবস্থা তৈরি হয়। বহু মানুষ মোবাইলে ছবি তুলতে ও সেলফি নিতে হুড়োহুড়ি শুরু করলে কিছুক্ষণের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে পুলিশ ও স্বেচ্ছাসেবকদের তৎপরতায় পরিস্থিতি সামাল দেওয়া হয়। প্রিয়াঙ্কা সরকার ক্লাবের সদস্যদের সঙ্গে পুজোর প্রতিমা দর্শন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। তিনি বলেন, রায়গঞ্জের মানুষের উচ্ছ্বাস আর ভালোবাসা সত্যিই অবিস্মরণীয়। শেষ পর্যন্ত উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় বিপ্লবী ক্লাবের দুর্গা বিসর্জন। তবে তারকা উপস্থিতির জেরে এবারের বিসর্জন ঘিরে রায়গঞ্জবাসীর মনে থেকে গেল এক অন্যরকম স্মৃতি।
हमारा माइंड डिफरेंट, तू से छोरी इनोसेंट, सोच समझ के लाइए दिल यारा की गेल्या बनावा कह दिया की रेल सेकंडा में देवा पेल, इसा खेल खेला करा हथियारा की गेल्या सा हम रात के शिकारी। दुनिया सारी तू करे।
<laughs>
এদিকে এদিকে।
জি 24 ঘন্টা জেলার সেরা মহাপুজো, নিউজ 18 বাংলা জেলার সেরা পুজো, TV9 Bangla জেলার সেরা পুজো 2025। এই
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।